Hello friends, welcome to Cine Adda with Chiranjib. আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি স্পেশাল সিনেমা নিয়ে আলোচনা করব, যে সিনেমার নাম হচ্ছে projapati 2 এবং এই সিনেমাটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন দেব এবং mithun chakraborty. তো এই সিনেমাটি কেমন হলো? এই সিনেমাটি কি প্রজাপতি ওয়ান এর ডিরেক্ট সিকুয়েল এবং প্রজাপতি ওয়ান কে কি এই সিনেমাটি ছাপিয়ে যেতে পারলো? আসুন আলোচনা করা যাক। প্রথমেই বলে রাখি, এই সিনেমাটি প্রজাপতি ওয়ান এর ডিরেক্ট সিকুয়েল নয়, এটি একটি সম্পূর্ণ নতুন গল্প। তো গল্পটি সংক্ষেপে একটু বলে নেওয়া যাক। গৌর চক্রবর্তী যে চরিত্রে অভিনয় করছেন mithun chakraborty, তিনি কলকাতাতে থাকেন তার স্ত্রীর সঙ্গে এবং তিনি একটি ভাতের হোটেল চালান। তাদের একমাত্র ছেলে জয়, সে থাকে লন্ডনে তার একমাত্র মেয়ে ছ বছরের মেয়ে মিমিমকে নিয়ে। সে সিঙ্গেল প্যারেন্ট, তার স্ত্রী অনেকদিন আগে মারা গেছে। তো লন্ডনে সে একটি শেফের চাকরি করে। এবার গৌর চক্রবর্তী চান যে তার ছেলে জয় আবার বিয়ে করুক, যাতে করে সে তার মেয়েকে ভালোভাবে মানুষ করতে পারে। কারণ একা একজন বাবার পক্ষে একটি মেয়েকে মানুষ করা খুবই ডিফিকাল্ট ব্যাপার, যে বাবা চাকরি করে। কিন্তু জয় এই জিনিসটা কিছুতেই মানতে চায় না। সে এখন বিয়ে করতে চায় না, সে চায় সে নিজেই তার মেয়েকে মানুষ করবে। এবার জয় চায় তার বাবা এবং মাকে নিজের কাছে লন্ডনে নিয়ে এসে রাখতে, কিন্তু গৌর চক্রবর্তী চান তিনি কলকাতাতেই থাকবেন এবং তিনি কোথাও এখান থেকে যাবেন না। তার কারণ হচ্ছে তিনি তার নিজের বাড়িকে, কলকাতাকে, বাংলাকে ভীষণই ভালোবাসেন। তো এইভাবে গল্প এগোতে থাকে এবং গল্পের নেক্সট কি হয় সেটা আপনারা সিনেমাতে গিয়ে দেখুন, কারণ আমি এখন বলবো না। অসাধারণ একটি সিনেমা আমি দেখে এসেছি। প্রত্যেকের পারফরমেন্স নিয়ে এবার একটু আলোচনা করা যাক। এই সিনেমার প্রাণ হচ্ছেন mithun chakraborty, অসাধারণ ফ্যান্টাস্টিক অ্যাক্টর। তিনি যে অ্যাক্টিং এখানে তিনি দেখিয়েছেন, তার মুখের expression, body language, dialogue delivery just awesome, ফাটিয়ে দিয়েছেন তিনি। মিঠুন আপনাকে কাঁদাবে, আপনাকে হাসাবে, মানে এক কথায় অনবদ্য। মিঠুনের জন্য এই সিনেমাটা বারবার দেখা যায়। এরপর যার কথা আমি বলবো তিনি হচ্ছেন দেব। অনেকেই বলে দেব নাকি অভিনয় করতে পারে না, অ্যাক্টিং পারে না, তোতলায়। তো এই সিনেমাটি দেখে আমার সেরকম কিচ্ছু মনে হয়নি। এই সিনেমাটিতে দেবের অ্যাক্টিং আমার ফাটাফাটি লেগেছে। তারও মুখের expression, body language just awesome, dialogue ডেলিভারিও দুর্দান্ত। দেবের বাচ্চা মেয়ে মিমিমের চরিত্রে অভিনয় করেছে অনুমেঘা, যাকে আমরা অন্যান্য ডান্স বাংলা ডান্সে দেখেছি, কাবুলিওয়ালা সিনেমাতে দেখেছি। তো অনুমেঘাও এই সিনেমাটিতে দুর্দান্ত অভিনয় করেছেন, খুব মিষ্টি লেগেছে বাচ্চাটিকে। এই সিনেমার যে হিরোইন জ্যোতির্ময়ী কুণ্ডু, তার খুব একটা অ্যাক্টিং এর চান্স নেই, কিন্তু যতটুকু আছে ততটুকুতেই তিনি দুর্দান্ত অভিনয় করেছেন এবং খুবই মিষ্টি লেগেছে জ্যোতির্ময়ীকে।
ইধিকা পাল এটি ছোট ক্যামিও রোলে আছে এবং তাকেও খুব মিষ্টি লেগেছে এবং ওই ছোট রোলেও খুব সুন্দর অভিনয় করেছে। Kharaj Mukherjee one of the finest actor, দুর্দান্ত অভিনয় করেছে। তার যা কমিক টাইমিং, মানে খরাজ মুখার্জির অ্যাক্টিং দেখে সব পেটে হাত দিয়ে এসেছে, এত সুন্দর অভিনয় করেছেন, মানে উনি আপনাকে হাসতে বাধ্য করবেন। এবং এই কমেডি কোনো লাউড কমেডি নয়, মানে আপনার মনে হবে না যে কোনো ভাড়ামো দেখছেন। কাঞ্চন মল্লিক আছেন, কাঞ্চন মল্লিককেও আমার খুব সুন্দর লেগেছে এই সিনেমাটিতে। এই সিনেমাটিতে প্রত্যেকে দুর্দান্ত। অপরাজিতা আঢ্য খুব বেশি স্ক্রিন টাইম তিনি পাননি, কিন্তু যতটুকু স্ক্রিন টাইম পেয়েছেন অসাম অভিনয় করে গেছেন। শকুন্তলা বড়ুয়াকেও বেশ ভালো লেগেছে দেবের মায়ের চরিত্রে। পরাণ বন্দ্যোপাধ্যায় আছেন শেষের দিকে একটা ছোট ক্যামিও রোলে, তো ওইটুকুনি রোলেও তিনি তার জাত চিনিয়ে দিয়েছেন। এই সিনেমাটিতে অনির্বাণ চক্রবর্তীও আছেন, আমাদের একেন বাবু। এই সিনেমাটিতে তার চরিত্রটা একটা নেগেটিভ শেডের চরিত্র এবং তাতে তিনি ফাটিয়ে দিয়েছেন। তো প্রত্যেকের অভিনয় দুর্দান্ত। ব্যাকগ্রাউন্ড মিউজিক রথিজিৎ ভট্টাচার্য দিয়েছেন এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক তো অসাধারণ, গানগুলো দুর্দান্ত, জিৎ গাঙ্গুলির মিউজিক সুন্দর লেগেছে দেখতে, সুন্দর লেগেছে শুনতে। তো সবকিছুই দুর্দান্ত। ডিরেকশন অভিজিৎ সেনের অসাধারণ, আপনাকে কখনো হাসাবে কখনো কাঁদাবে। টাইট স্ক্রিপ্ট এই সিনেমার, মানে আপনি একটুও বোর ফিল করবেন না, ফার্স্ট টু লাস্ট আপনাকে বসিয়ে রাখবে সিনেমাটা। আমি দেব বা মিঠুন কারোরই কোনো ফ্যান নই। মিঠুনের অভিনয় তো আমার চিরকালই সুন্দর লাগে, দেবের আমি ফ্যান কোনোদিনই ছিলাম না, কিন্তু এই সিনেমাটা দেখবার পর আমি বলতে বাধ্য হচ্ছি যে দেব দুর্দান্ত অভিনয় পারেন এবং তিনি যদি এই ধরনের সিনেমা আরো আরো বেশি করে করতে থাকেন তাহলে বাংলা সিনেমার ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল। সব দিক দিয়ে এই সিনেমাটা একটা রূপকথার মতো। যেরকম এই সিনেমাটা বাবা ছেলের রূপকথা, বাবা মেয়ের রূপকথা, বাবা সন্তানের রূপকথা, তেমনি দেখতেও ততটাই সুন্দর লেগেছে সিনেমাটা হলে। অনেক দিন পর আমি একটা এইরকম অসাধারণ সিনেমা দেখলাম। এই সিনেমাটা কি পার্ট ওয়ানের থেকে বেটার? পার্ট ওয়ানের থেকে এই সিনেমাটা হান্ড্রেড টাইমস বেটার। তো এই সিনেমাটা আপনারা দেখবেন কিনা এটা আর আমার নিশ্চয়ই বলে দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, অবশ্যই আপনারা এই সিনেমাটা দেখবেন। আপনারা যদি নিজের বাবা মাকে ভালোবাসেন, নিজের সন্তানকে ভালোবাসেন, তাহলে অবশ্যই সবাইকে নিয়ে হলে যান, হলে গিয়ে দেখুন। যদি এখনো না দেখে থাকেন তাহলে আর টাইম ওয়েস্ট করবেন না, অ্যান্ড প্লিজ পাইরেসি করবেন না। এই সিনেমাটি হলে দেখবার মতোই সিনেমা। ভালো টাকা খরচ করা হয়েছে সিনেমাটিতে এবং সেটা সিনেমাটা দেখলে বোঝাও যায়।
এই সিনেমাটা সকলের দেখা উচিত। আমি এই সিনেমাটিকে দেব five out of five stars. হ্যাঁ, আমি কোনো নম্বর এখান থেকে কাটতে পারলাম না, সরি। আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে আমার এই রিভিউ, কিন্তু যদি আপনারা এই সিনেমাটি দেখে থাকেন, আপনাদের সিনেমাটা কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye.